তোমার কোনো চিন্তা ভাবনা নেই, কোনো টেনশন করবে না তুমি।
কিস্তির তিনটা পুরি নিয়ে আনছি আর একটা সিঙ্গারা।
আর কি আছে দেখো, দেখি বের করো দেখি। হাই ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের বৌদি যেগুলো পছন্দ করে সেই খাবারটা নিয়ে এনে দিচ্ছি। বাইরে করো দেখি কি কি আছে ওখানে দেখি। পুরি, ও পুরি খুব পছন্দ করে আপনাদের বৌদি। তারপরে সিঙ্গারা, সিঙ্গারা খুব পছন্দ করে। আর আপনাদের আমি আরেকটা জিনিস দেখাতে চাচ্ছি, তাই আমি আপনাদের দেখাতে চাচ্ছি সে কি কি পছন্দ করে। পুরি, তারপরে কি কি আছে দেখি। সিঙ্গারা, সিঙ্গারাটা খাও দেখি, তোমার প্রিয় খাবার এটা, খাওয়া লাগবে তোমার।
সিঙ্গারা খাবো না আমি এখন, খাবো না আমি,
কেন তুমি কি আমার প্রতি রাগ করছো আবার?
না
কিস্তি আছে, তোমার কিস্তি নিয়ে টেনশন করতে হবে না, আমি আছি তো কিস্তির জন্য। সে কিস্তি নিয়ে কিন্তু খুব টেনশন করে, আমি আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতেছি। কিস্তি নিয়ে কোনো টেনশন নাই, তুমি সিঙ্গারা খাও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে লাইক শেয়ার করবেন।
খাবো না এখন।
খাও দেখি, সিঙ্গারাটা খাও, বন্ধুরা দেখবে। সিঙ্গারা খুব পছন্দ করে তাই সিঙ্গারা নিয়ে আনছি, ভিডিওটি দেখতেই পাচ্ছেন। তোমার চোখ মুখ শুকিয়ে গেছে কেন? তোমার চোখ মুখ শুকিয়ে গেছে কেন?
চিন্তাই।
কি চিন্তা করো তুমি? কোনো কিস্তির টেনশন করবো না তুমি, আমি আছি না। কিস্তি
তুমি তেলে থাকো, তোমার ইনকাম নেই, তোমার
ইনকাম নাই, ইনকাম অভাবের দিন হতেই পারে।
সবসময় হয় না মানুষের, তোমার সবসময় হয়।
কিস্তি নিয়ে তোমার কোনো টেনশন করতে হবে না, তুমি খাও। আমি যে খাবারটা নিয়ে এনে দিছি খাও,
খাবো না আমি, আগে কিস্তির টাকা আনে দাও না।
তোমার কোনো টেনশন নাই, কিস্তি নিয়ে তুমি টেনশন করবো না।
কিস্তির টাকা নাই আর নাই, আর শুদ্ধ মানছে সিঙ্গারা, মানে আমি যেন খুশি হই এই জন্যে আনছে, কিন্তু কিস্তির টাকা আননি দেখছেন।